আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ, আর সেটি হচ্ছে আমাদের বরেন্দ্র এলাকায় পিকনিকে যাওয়া নিয়ে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর আঁকাবাঁকা মেঠো পথ, বরেন্দ্র এলাকার এই পথ দিয়ে আমরা যাচ্ছি জামতলা পিকনিকে। আর একটি বাথানে, সেটি হচ্ছে আমার নানার বাথান, আর সেখানেই আমরা যাচ্ছি পিকনিকে। তো চলুন যাওয়া যাক। আর সেখানে গিয়ে আমরা
চলছে এখন পানি নেওয়া, এই আমরা পানি সংগ্রহ করছি। সেই জামতলার মাঠের কিচেন পানির
নতুন অভিজ্ঞতা। এটা কাদের কেমন লাগে? আমাকে কিন্তু খুব ভালো লাগছে। হ্যাঁ, এই অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম। হ্যাঁ, আপনাদের কেমন লাগে সেটা আপনারা জানাবেন। আমরা হচ্ছে অনেক একদম প্রত্যন্ত অঞ্চলে আসছি, পানির অভাব সংকট। আমরা গেছিলাম প্রায় 2 কিলো দূরে, সে পানি নিয়ে আসছি মাথায় করে। আমাদের তো এনার্জি শেষ। দেখা যাক এখন আমাদের গন্তব্যে পৌঁছতে পারি কিনা। ঠিক আছে সবাই।
আর তারপরে আমরা পানি নিয়ে যাওয়ার পর আমরা এখন রান্না বান্নার কাজ শুরু করতেছি। আর রান্না বান্নার কাজের দায়িত্বে আছে, প্রধান দায়িত্ব আছে আমাদের সুমন বন্ধু। সে খুব সুন্দরভাবে ভালো রান্না করতে পারে, সেজন্যই তাকে রান্নার দায়িত্ব দেওয়া হয়। আর এটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ডিজিটাল পাইট, ভিডিও কলে কথা বলছে আর পানি নিয়ে আসছে। তো যাই হোক, আমরা পানি নিয়ে আসার পর রান্না বান্না শেষে আমরা একটু গোসলে নেমে গেলাম। আমাদের গরিবের সুইমিং পুলে আমরা এখন গোসল শুরু করলাম। যাই হোক, খুব এনজয় করলাম, যাকে বলে একদম অসাধারণ। আর সেই এনজয় করার মাধ্যম দিয়ে আমাদের এই সুইমিং পুলে গোসলটা সেরে নিলাম। আর গোসল সেরে আমরা খাওয়া দাওয়া করে আমরা একটু সময় কাটার পর আমরা বিকেলের দিকে বাসার দিকে উদ্দেশ্যে রওনা দেব। দেখতে পাচ্ছেন যে সুইমিং পুলটা কি সুন্দর, একবারে চারিদিক সুন্দর অসাধারণ। তো যাই হোক, সুইমিং পুলে আমরা গোসল টোসল সেরে আমরা খাওয়া দাওয়া করে আমরা একটু বসছি। আর সে সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়ার পর সব কি একবারে যে যে এরকমভাবে পারছে রেস্ট নিচ্ছে। তো আসলেই সত্যিই জায়গাটি খুব সুন্দর, অসাধারণ। আর যেহেতু মিডিলে একটা পুকুর ছিল, আমরা পুকুরে মাছ ধরেছি, মাছ খেয়েছি, দিয়ে আমাদের আরও জিনিসটা খুব ভালোভাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। আর সবাই ছুটির দিন পারলে এরকম জায়গা ঘুরবেন।